পাহাড় হোক বা সমুদ্র, ভ্রমণ পিপাসু মানুষদের জন্য দুটোই যেন আদর্শ জায়গা। আর যদি হঠাৎ ইচ্ছা করে কোথাও উইকেন্ডে সমুদ্রের হাওয়া খেতে যেতে, অথচ নিরিবিলি জায়গা হতে হবে, তখনই সবার আগে মাথায় আসে বকখালির নিরিবিলি শান্ত সমুদ্র তটের কথা। একটা weekend সেখানে কাটিয়েই আসতে পারেন ঠিক আমাদের মতো। বকখালি শান্ত সমুদ্রের কোলে এক নির্জন স্বর্গ। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি মনোরম সমুদ্রতট। এটি কলকাতা থেকে প্রায় 125 কিলোমিটার দূরে অবস্থিত এবং বঙ্গোপসাগর উপকূলে ছড়িয়ে থাকা এই সৈকত স্থানীয় পর্যটকদের কাছে এক নিরিবিলি শান্তিপূর্ণ গন্তব্য হিসাবে পরিচিত। বকখালি সমুদ্রতট তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ, তাই এখানে আপনি পাবেন এক অপার নীরবতা ও প্রকৃতির নিস্তব্ধ ডাক। সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য এখানে অপূর্ব। সৈকতের বালুকাবেলায় হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন ঢেউয়ের ছন্দ, অজস্র পাখি ও অসাধারণ এক শান্ত পরিবেশ। বকখালি বিচ প্রায় 8 কিলোমিটার দীর্ঘ। এই সৈকতে আপনি অনায়াসে হাঁটতে পারেন ভাটা অবস্থায়। আমরা গিয়েছিলাম চন্দননগর থেকে। চন্দননগর থেকে বকখালির দূরত্ব প্রায় 168 কিলোমিটারের মতো। পৌঁছতে সময় লেগেছিল 5 ঘন্টা। কলকাতা থেকে NH 12 অর্থাৎ ডায়মন্ড হারবার রোড ধরে দক্ষিণ দিকে এগিয়ে যান। ডায়মন্ড হারবার কাকদ্বীপ হয়ে নামখানায় পৌঁছান। নামখানায় পৌঁছে হাতানিয়া দোয়ানিয়া সেতু পার হয়ে বকখালি পৌঁছে যাবেন। যতটা সম্ভব ভোরের দিকে বেরোবেন, যাতে ট্রাফিক অনেকটাই কম হয়। আমাদের ছিল এক রাত 2 দিনের ট্রিপ। একটা weekend কাটানোর জন্য যথেষ্ট বলেই মনে হয়েছে। আমরা উঠেছিলাম বলাকা লজে। পৌঁছতে 12টা বেজে যাওয়ায় আমরা লাঞ্চ করেই সাইট সিইংয়ে বেরিয়ে পড়েছিলাম। একটা টোটো ভাড়া করে আপনারা আশেপাশের সমস্ত দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে পারেন। এখানে টোটো ইউনিয়ন আছে, তাই আপনি যে টোটোই ভাড়া করুন না কেন 500 টাকা ভাড়া পড়বে সব ঘুরিয়ে দেখাতে। প্রথমেই আপনারা চলে যান হেনরি আইল্যান্ড, যা প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গ বলা চলে, যেখানে ধুধু করা সাদা বালি, অদ্ভুত শান্ত পরিবেশ, লাল কাঁকড়ার আনাগোনা ও সর্বোপরি বিস্তীর্ণ এলাকা জুড়ে ম্যানগ্রোভের বন এক আলাদাই অভিজ্ঞতা এনে দেয়। শান্ত সমুদ্রের মাঝে নিজেকে হারিয়ে দিতে পারেন এক নিমেষে। জোয়ার ভাটার টানে সমুদ্রের জল আসা যাওয়া করে এখানে। হেনরি আইল্যান্ডে প্রবেশ মূল্য জন প্রতি 10 টাকা। অবশ্যই এখানে আসতে ভুলবেন না। আইল্যান্ডের ভিতরে অনেক গেস্ট হাউসও আছে, চাইলে আপনারা সেখানেও রাত্রি যাপন করতে পারেন।
এরপর চলে যান Fresergaunge মৎস্য বন্দরে। এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি 5 টাকা ও যে টোটোতে করে যাবেন তার প্রবেশ মূল্য 10 টাকা। Fresergaunge পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ উপকূলবর্তী মৎস্য বন্দর। এটি পশ্চিমবঙ্গ ফিশারিজ ডিপার্টমেন্ট এবং বেনফিশের তত্ত্বাবধানে পরিচালিত হয়। প্রতিদিন শত শত ট্রলার ও নৌকা মাছ ধরতে যায় সুন্দরবনের উপকূলবর্তী জলসীমায়। মাছ ধরার পরে এখানে বিশাল মাছ বাজারে মাছ বাছাই, সংরক্ষণ ও নিলাম হয়। রয়েছে বরফ কারখানা, মাছ প্রসেসিং ইউনিট এবং কোল্ড স্টোরেজ। আপনি ভোরবেলা গেলে দেখতে পাবেন সকালের কুয়াশা ভেদ করে মাছ ভর্তি ট্রলার ফিরছে এমন দৃশ্য, যা সত্যিই মনোমুগ্ধকর। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, তাই ট্রলারের মাছ ধরতে যাওয়াটাই উপভোগ করেছিলাম। এরপর সূর্যাস্ত উপভোগ করতে চলে আসুন কার্গিল সি বিচে। অসাধারণ দৃশ্যপট বললেও খুব কম বলা হবে। বিস্তীর্ণ বালুকাবেলায় একান্তে সময় কাটানোর আদর্শ জায়গা এই বিচ। এই সি বিচে তুলনামূলক পর্যটকের সংখ্যা কম হলেও বিনোদনের কিন্তু কোনো ত্রুটি নেই। এক ভাঁড় চায় চুমুক দিতে দিতে সূর্যাস্তের অপরূপ আলোর খেলা দেখতেই পারেন। এটা না দেখলে অনেক কিছুই কিন্তু মিস করে যাবেন। এরপর চলে আসুন সেদিনের মতো শেষ গন্তব্যে, Fresergaunge সমুদ্র তটে। আমাদের পৌঁছাতে অনেক সন্ধে হয়ে গিয়েছিল, তাই সব দিকটা ঘুরিয়ে দেখাতে পারিনি, যদিও আজ তা ভগ্নপ্রায়। Fresergaunge পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি শান্ত সমুদ্রতট গ্রাম, যার ইতিহাস ঔপনিবেশিক আমলের সঙ্গে গভীরভাবে জড়িত। 1903 থেকে 1908 সাল পর্যন্ত বেঙ্গলের লেফটেন্যান্ট গভর্নর হিসেবে কর্মরত ছিলেন স্যার অ্যান্ড্রু ফ্রেজার। তিনি একবার সুন্দরবনের কাছাকাছি একটি নির্জন সৈকতে বেড়াতে এসে এতটাই মুগ্ধ হন যে সেখানে একটি বাংলো তৈরি করেন। এই বাংলোর আশেপাশে ছিল নারকেল গাছের বাগান। পরে এই অঞ্চলটির নাম তার নামে রাখা হয় Fresergaunge.
স্যার ফ্রেজারের তৈরি বাংলোটি ফোর্ট ফ্রেজার নামে পরিচিত ছিল। এটি একসময় পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান ছিল, কিন্তু কালের প্রবাহে এবং প্রকৃতির ক্রমাগত আঘাতে বাংলোটি ধ্বংস হতে শুরু করে। অবশেষে 2021 সালের ইয়াস সাইক্লোনে ফোর্ট ফ্রেজার সম্পূর্ণভাবে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। বর্তমানে শুধু কয়েকটি পাথরের খণ্ড সমুদ্রের জলের ওপরে ভেসে থাকে, যা অতীত ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী। সৈকতের পাশে সরকার কর্তৃক স্থাপিত উইন্ডমিলগুলি এলাকাটিকে করে তুলেছে আরও আকর্ষণীয় ও ফটোজেনিক। তবে সবকটি উইন্ডমিলই এখন অকেজো হয়ে পড়ে আছে। তবে এর মাঝেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো। বিচের পাশে গঙ্গা দেবীর মন্দির, ঘুরে দেখতে পারেন। আর সর্বোপরি রইল শুটকি মাছের বাজার, যা আমি আলাদা একটি ভিডিওতে দেখিয়েছিলাম, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেদিনের মতো ঘোরাঘুরি শেষ করে ফিরে আসুন বকখালি সি বিচে। নানান সম্ভারে সজ্জিত নানান দোকানপাট, চাইলে টুকটাক কেনাকাটাও করে নিতে পারেন। বিচের ওপরে নানা রকমের সি ফুড, ফুচকা, আইসক্রিমের দোকান বেশ সুসজ্জিত। কিছুটা সময় কাটিয়ে হোটেলে রাত্রিবাস করে পরের দিন ভোরে উঠে বেরিয়ে পড়ুন শুধুমাত্র বকখালি সি বিচ ঘুরে দেখতে। চারিদিক এত নিস্তব্ধ মনোমুগ্ধকর যা ভাষায় প্রকাশ করা ভীষণ কঠিন। জোয়ার ভাটার সময়ের সাথে সাথে জল বাড়ে আর কমে। ঠিক দুপুর 12টায় সমুদ্রের জল অনেক কাছে চলে আসে, তারপরেই দূরে চলে যায়। তখন পড়ে থাকে ধুধু করা বিস্তীর্ণ বালিয়াড়ি।
সমুদ্র বহুদূর, এখন আমরা এসে পৌঁছাইনি, ওই দূরে দেখা যায়।
এখনো হাঁটছি,
মোটামুটি এখনও বেশ 15 মিনিট ধরে আমরা হেঁটে যাচ্ছি, এখনও সমুদ্রের দেখা নেই।
সমুদ্র নেই।
হাই টাইড আবার 12টার সময় আসবে, তখন আমরা আবার আসবো, দেখা যাক।
12টার পরে। হ্যাঁ, স্নান করছে।
মোটামুটি আমরা মাঝ সমুদ্রে আছি এটা বলা যায়। আধ ঘন্টা ধরে হাঁটার পরে আপাতত সমুদ্র দেখা গেছে, আমরা কাছেই চলে এসেছি।
আপাতত সমুদ্র দেখা গেছে।
এই যে এইখানে।
অনেকটা পথ হেঁটে সমুদ্রে দেখা পাওয়া যায়। কি অপূর্ব সৌন্দর্যে ভরা চারিদিক। ঝিনুক কুড়াতে কুড়াতে কখন যে সময়টা পেরিয়ে গেল ধরতেই পারলাম না।
ফাইনালি জোয়ার এলো।
অ্যান্ড
আমরা সকালে গিয়েছিলাম ওই অত দূরে, ওই দেখা যাচ্ছে যে মানুষগুলো, এখন এখানে
এখন জোয়ার, এখন আমরা এই জলে নেমেছি। এই যে এদিকে হচ্ছে বিচে এখন সব ছাতা পাতা বসে গেছে, দেখতে পাচ্ছেন।
একদম বিচের কাছে,
ছাতার তলায় দারুণ সময় কাটানো যায়, অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে এবার।
সকালবেলা বহুদূর চলে গেছিলাম, এখন একদম হাতের কাছেই জল।
এবার যে বাড়ি ফেরার পালা। লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম আবার আগের গন্তব্যে। নিয়ে গেলাম অসংখ্য স্মৃতি ও অক্সিজেনের সম্ভার। এবার বলি গাড়ি ছাড়া আপনারা কিভাবে আসবেন। শিয়ালদহ থেকে নামখানা লোকাল ট্রেন, সেখান থেকে অটো বা টোটো ধরে সরাসরি বকখালি পৌঁছানো যায়। সারা বছরই এখানে ঘুরতে আসা যায়, তবে বেস্ট টাইম হলো নভেম্বর থেকে মার্চ, তখন আবহাওয়া থাকে ঠান্ডা ও মনোরম। হোটেলও এখানে অনেকগুলোই আছে, গুগল সার্চ করে আপনারা পছন্দের হোটেল বেছে নিতে পারেন। তাহলে আর কি ভাবছেন, নভেম্বর অবধি ওয়েট না করে এই উইকেন্ডেই প্ল্যান করে ফেলুন নিজের প্রিয় মানুষদের সাথে।